আমি একদিন পুকুর পাড়ে গোসল করছিলাম। আমার শরীরে কোনো কাপড় ছিল না। আমার দেবর আড়াল থেকে লুকিয়ে আমার সব কিছু দেখে ফেলে। পরের দিন আমার দেবর আমাকে বলল, ভাবি তুমি না অনেক সুন্দর, তোমাকে দেখলে আমার কেমন যেন লাগে। কাল যখন তুমি পুকুর পাড়ে গোসল করো তখন আমি লুকিয়ে লুকিয়ে দেখছিলাম। তোমার সামনের ডাব দুটি অনেক বড়, মনে হয় তোমাকে জড়িয়ে ধরে অনেক আদর করি। আমি তখন অনেক লজ্জা পেতাম। তারপর দেবর আমাকে বলল, ভাবি, ভাই তো বাসায় নাই, আজকে তাহলে রাত্রে আমি আসব। ঠিক রাত যখন 12টা বাজে, তখন আমার দেবর এসে আমাকে ডাকল। আমি তখন ঘরের দরজা খুলে দিলাম। তারপর আমার দেবর আমাকে জড়িয়ে ধরে বিছানায় শুয়ালো। শুয়ানোর পর আমার ব্যালাউজ খুলে আমার কচি ডাব দুটো চুষতে লাগলো এবং তার মোটা বেগুনের মতো মেশিনটি বের করলো। আমি তার মোটা মেশিন দেখে অনেক ভয় পেয়ে গেলাম। তারপর দেবরের মেশিনটি আমার মুখে ঢুকিয়ে দিল আর আমি চুষতে লাগলাম। একটু পরেই আমার জাঙ্গিয়া খুলে ফেলল আর তার মেশিনটি আমার নিচের গর্তে ঢুকিয়ে দিল। তখন আমি অনেক ব্যথা পেতাম আর বলতাম, একটু আস্তে ঢুকাও। যখন তার মেশিনটি আস্তে আস্তে আমার গর্তে চাপ দিত, তখন অনেক মজা পেতাম। তারপর টানা 1 ঘন্টা আমার সাথে খেলায়। তো বন্ধুরা, এরকম মজার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।